বিয়ের দাওয়াত না দেওয়াকে কেন্দ্র করে ঝিনাইদহে দুপক্ষের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছে। শনিবার সকালে সদর উপজেলার বাকড়ি গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, শুক্রবার ওই গ্রামের রফিকুল ইসলামের মেয়ের বিয়ের অনুষ্ঠান ছিল। বিয়েতে প্রতিবেশী শাহিনুদ্দিনকে দাওয়াত না দেওয়ায় শুক্রবার রাতে উত্তেজনা চলে। এরই জের ধরে শনিবার সকালে শাহিন লোকজন নিয়ে রফিকুলের বাড়িতে হামলা করে। এতে দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে।
আমার মেয়ে ছেলে মারছে, আমার রাস্তাতে বোর মারছে।
পার্টিটা বসে ওই পার্টি বসে রেডি আছে।
তোমার বাড়ি চলে।